জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে টাকা গাছে ফলে না, কিন্তু স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো ব্যক্তি যদি পবিত্র রথযাত্রার দিন এই গাছ বাড়িতে রোপণ করে, সেই ব্যক্তি জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে উত্তরোত্তর বৃদ্ধি পায়। হ্যাঁ, আপনারা একেবারে সঠিক শুনেছেন, কারণ ভগবান বলেন এই গাছ যত বড় হবে সেই ব্যক্তির ধন সম্পত্তি ততই বাড়তে থাকবে, ঠিক তেমনি সেই গৃহে মা লক্ষ্মী চিরস্থিত থাকবেন। এই পবিত্র রথযাত্রার দিন সনাতন ধর্মের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন এবং পবিত্র একটি দিন। এই দিনে বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলে ধরা হয়। তাই এই পবিত্র দিনে পারলে আপনার বাড়িতে একটি চারা গাছ লাগান। আমরা প্রত্যেকেই জানি এমন কিছু গাছ রয়েছে যা অর্থকে আকৃষ্ট করে, আর স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক সেই গাছগুলির মধ্যে থেকে যে কোনো একটি গাছ আপনারা যদি আপনাদের বাড়ির সঠিক জায়গায় লাগাতে পারেন, তাহলে দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার থেকে সমস্ত রকমের বাস্তুদোষ দূর হয়ে যাবে এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে এবং অর্থ যেখান থেকেই হোক না কেন আপনার কাছে আসবেই আসবে। আর এই বছর পবিত্র রথযাত্রা পড়েছে সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার। আর এই বিশেষ দিনে আপনারা এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ আপনার বাড়িতে লাগাতে পারেন, এতে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। একই সাথে আমি আপনাদের জানিয়ে রাখি যে যদি কোনো কারণে এই গাছ রথযাত্রার দিন লাগাতে না পারেন, তাহলে সোজা রথ থেকে উল্টো রথের সময়কালের মধ্যে আপনারা এই গাছ বাড়িতে লাগাতে পারেন। এর ফলেও কিন্তু আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তাই আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে এমন বিশেষ পাঁচটি গাছের কথা উল্লেখ করে দেব যে পাঁচটি গাছ আপনার জীবনে অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। আপনারা যদি এই গাছগুলিকে আপনার বাড়ির সঠিক দিকে লাগাতে পারেন এবং সঠিক পরিচর্যা করে বড় করতে পারেন, তাহলে আপনার গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হয়ে যাবে এবং অর্থ আগমনের পথ সুগম হবে। তাই আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন। তবে চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে প্রভু জগন্নাথ দেবের কৃপা এবং আশীর্বাদ লাভ করতে জয় জগন্নাথ কমেন্টটি লিখতে ভুলবেন না। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে এই পবিত্র রথযাত্রার দিন অত্যন্ত শুভ। এই দিনে এমন কিছু কাজ আছে যা যদি কেউ মেনে চলতে পারে তাহলে তাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, কারণ প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ করতে পারলে মা লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যাবে। নাম্বার এক, বলা হয় পবিত্র রথযাত্রার দিন রথ দেখলে নাকি আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায় এবং চিত্তশুদ্ধি ঘটে। এমনকি রথযাত্রার সময় কেউ যদি দাঁড়িয়ে তা দেখেন তাহলে তার অন্তরে সমস্ত পাপ মোচন ঘটে। নাম্বার দুই, রথের রশি, অর্থাৎ রথ যে দড়ি ধরে বাঁধা হয় সেই দড়ি টান মারা একটা পুণ্যের কাজ বলে মনে করা হয়। রথের এই রশি ছুঁতে পারলে নানা ধরনের পুণ্য অর্জন হয় বলে কথিত আছে। নাম্বার তিন, এই পবিত্র দিনে প্রভু জগন্নাথ দেবের দিব্য বিগ্রহের সামনে নৃত্য পরিবেশন এবং জয় জগন্নাথ নাম উচ্চারণ করে গেলে মানসিক শান্তি লাভ হয় এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। নাম্বার চার, বন্ধুরা, এই পবিত্র রথযাত্রা উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ অংশ নিলে এবং সমস্ত আচার উপাচার পালন করলে সে অত্যন্ত পুণ্য অর্জন করে, এমনকি সারা জীবন জগন্নাথ দেবের আশীর্বাদ বর্ষিত হয়। নাম্বার পাঁচ, রথযাত্রায় কেউ যদি দান করে তাহলে অত্যন্ত পুণ্য লাভ হয়, জগন্নাথ দেবের আশীর্বাদ মেলে। নাম্বার ছয়, রথযাত্রার দিন জগন্নাথ দেবের বিগ্রহের সামনে একটি হলুদ কাপড়ে এগারোটি কড়ি রাখতে হয়, আর এই কড়িগুলোতে কেশরের টিপ দিতে হয়। সারা রাত ধরে ওই হলুদ কাপড়ের মধ্যে কড়িগুলোকে ঠাকুরের সামনে রেখে দিতে হবে। পরে ওই হলুদ কাপড়ের মধ্যে কড়িগুলোকে বেঁধে ক্যাশ বক্স বা যেখানে আপনার টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিলে প্রচুর পরিমাণে আর্থিক সমৃদ্ধি ঘটে। নাম্বার সাত, এছাড়াও মনস্কামনা পূরণের জন্য এগারো রকমের ফল, এগারো রকমের মিষ্টি এবং এগারোটি এক টাকার কয়েন একটি হলুদ কাপড়ে রেখে জগন্নাথ দেবের সামনে রেখে দিতে হবে। নাম্বার নয়, এই পবিত্র রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের ব্রত করুন, এতে সুখ মিলবে। বাড়িতে নারায়ণ থাকলে বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কোনো মূর্তি বা ছবি থাকলে তার সামনে এই ব্রত পালন করতে পারেন। একটি পেতলের বাটিতে কিছু আতপ চাল, দুটো কাঁচা হলুদ, এক টাকার কয়েন রেখে দিন। এরপর এই বাটিটি উল্টো রথের শেষ লগ্নে এই বাটিটি তুলে নিন এবং বাটিতে থাকা সমস্ত কিছু কোনো মন্দির বা কোনো ভিক্ষুককে দান করলে আপনার যে কোনো মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। নাম্বার দশ, এই দিনে হতাশা, দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, রোগ ব্যাধি ও দারিদ্রতা থেকে রেহাই পেতে প্রভু শ্রী জগন্নাথ দেবের স্মরণের মতো আর কোনো আশ্রয় হয় না বলে বিষ্ণু প্রেমের আধ্যাত্মিকবাদীরা দাবি করেন। তুলসী গাছ জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় জিনিস। এই দিন একশো আটটি তুলসী পাতা দিয়ে একটি মালা তৈরি করুন। তবে তুলসী পাতা ফুটো করে এই মালা তৈরি করবেন না। তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করতে হয়। একশো আটটি পাতা না থাকলে চুয়ান্নটি পাতা দিয়ে আপনারা মালা তৈরি করতে পারেন। তৈরি মালা জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিতে হবে। এতে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, রোগ ব্যাধি নাশ হয়ে যাবে। কথিত আছে, পবিত্র রথযাত্রার দিনে বিষ্ণু নাম উচ্চারণ করলে স্বর্গে ঠাঁই মেলে। এছাড়াও রথের মাটিতে ডন্ডি কাটলে এবং রথে মাথা ছোঁয়ালে স্বর্গসুখ যেমন নিশ্চিত হয়, ঠিক তেমনি প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়া যায়। ঠিক তেমনি আমরা প্রত্যেকেই জানি যে গাছপালা প্রকৃতির বরদান। গাছ লাগানো পরিবেশের জন্য অত্যন্ত শুভ।
সবুজ গাছপালা আপনার চারপাশে পজিটিভিটি এবং সৌন্দর্য যোগ করে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির জন্য এমন অনেক গাছগাছালি রয়েছে যা বায়ু পরিষ্কার করে এবং আশ্চর্যজনকভাবে বাস্তুতে পজিটিভ প্রভাব বিস্তার করে। তাই বাস্তুর মধ্যে সেরা কিছু গাছের মধ্যে আমি যে প্রথম গাছটির কথা বলবো তা হলো লাকি ব্যাম্বু। বাস্তুশাস্ত্র অনুসারে এই লাকি ব্যাম্বু গৃহে আনলে বাস্তু অনুসারে আপনার বাড়িতে সৌভাগ্য, শান্তি, খ্যাতি ও ধন সম্পদ বজায় থাকবে। এটি আপনার বাড়ি কিংবা অফিসে লাগাতে পারেন। গাছ আপনার জীবনে প্রচুর পরিমাণে সুখ, শান্তি, সমৃদ্ধি টেনে আনে। অনেকেই ফ্ল্যাটে আছেন, তাদের সামনে উঠান কিংবা বাগান কিংবা ছাদ বাগান নেই, কিন্তু তারাও বাড়িতে একটি টবের মাধ্যমে এই লাকি ব্যাম্বু গাছটি লাগাতে পারেন। লাকি ব্যাম্বু গাছ আপনার বাড়ির সমস্ত রকমের বাস্তুদোষ দূর করে। লাকি ব্যাম্বু গাছ যেমন আপনার বাড়ির সমস্ত রকম বাস্তুদোষ দূর করে, ঠিক তেমনি আপনার পরিবারে সুখ শান্তিতে ভরিয়ে তোলে। তাই আপনার পক্ষে যদি সম্ভব হয় এই পবিত্র রথযাত্রার দিন বাড়িতে নিয়ে আসুন একটি লাকি ব্যাম্বু গাছ আর আপনার বাড়ির ড্রয়িং রুমে লাগান। আর আপনি যদি আপনার বাড়িতে লাকি ব্যাম্বু গাছ আগে থেকে রেখে থাকেন তাহলে নিজের অফিসে কিংবা দোকানে লাগাতে পারেন। এমনকি গাছটি বেডরুমেও লাগানো অত্যন্ত শুভ। আর এই গাছটির কোনো রকমের নেগেটিভিটি নেই, এটি সব দিক থেকেই নেগেটিভিটিকে দূর করে। এরপর দ্বিতীয় যে গাছটির কথা বলবো তা হলো নিম গাছ। এই নিম গাছ এমন একটি উদ্ভিদ যা চারপাশে পজিটিভিটি ছড়িয়ে দেয়। বাস্তুশাস্ত্র অনুসারে আপনি আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে একটি নিম গাছ লাগাতে পারেন এই পবিত্র রথযাত্রার দিন, তাহলে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। এই নিম গাছ কিন্তু ইনডোর প্ল্যান্ট হিসেবে বাড়ির বারান্দায় কিংবা ব্যালকনিতে না লাগানোই ভালো। আপনাদের বাড়ির সামনে যদি একটি ছোট উঠান থাকে তাহলে আপনারা বাড়িতে এই নিম গাছ লাগাতে পারেন। এই নিম গাছ বাড়ির যে কোনো দিকে লাগানো একদম শুভ নয়, তাই এটি সঠিক দিকে লাগাবেন। আর এই নিম গাছ লাগানোর জন্য সঠিক দিক হচ্ছে উত্তর পশ্চিম কোণ। এরপর যে গাছটির কথা বলবো তা হলো কলা গাছ। হ্যাঁ, আপনারা একেবারে ঠিক শুনেছেন। আর এই গাছটি পবিত্র রথযাত্রার দিন বাড়িতে লাগানো সব থেকে ভালো, কারণ এই কলা গাছ বাড়ির জন্য অন্যতম সেরা উদ্ভিদ বলে বিবেচনা করা হয়। কারণ এই কলা গাছ অত্যন্ত পবিত্র আর হিন্দু শাস্ত্রে এই কলা গাছের পূজা করা হয়। কারণ শাস্ত্র অনুসারে কলা গাছ বাড়ির বাস্তুর জন্য সেরা, কারণ এই কলা গাছকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে মনে করা হয়। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর দিন হিসেবে বিবেচিত হয়। আর বৃহস্পতিবার দিন অনেক জায়গাতেই ভগবান বিষ্ণুর সাথে সাথে কলা গাছেরও পূজা করা হয়। এই কলা গাছ আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে কিংবা উত্তর পূর্ব কোনায় রাখতে হবে। এছাড়াও এই কলা গাছ রাখতে চাইলে আপনারা বাড়ির সামনের দিকেও রাখতে পারেন। অনেকেই এই কলা গাছের পূজা আরাধনা করে থাকেন, সেই কারণে এই কলা গাছকে আপনারা তুলসী গাছের পাশেও রাখতে পারেন, নিত্য পূজা আরাধনাও করতে পারেন। এরপর চতুর্থ যে গাছটির কথা বলবো তা হলো নারিকেল গাছ। আপনারা একেবারে ঠিক শুনেছেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির বাগানে নারিকেল গাছ লাগালে লক্ষ্মী স্থায়ী হয় এবং আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। এছাড়াও নেতিবাচকতা দূর করতে বাগানের দক্ষিণ বা পশ্চিম দিকে নারকেল গাছ লাগানো সর্বোত্তম। তবে নারকেল গাছ লাগানোর ক্ষেত্রে মনে করা হয় যে নারকেল গাছের ছায়া বাড়িতে লাগা ভালো নয়। তাই নারকেল গাছ লাগালে এমনভাবে লাগাবেন যাতে ওই গাছের ছায়া আপনার বাড়ির উপর না পড়ে। বিশেষ করে এই গাছটি বাড়ির পশ্চিম দিকে লাগানো ভালো। এছাড়াও আপনারা দক্ষিণ দিকেও নারকেল গাছ লাগাতে পারেন। তবে যারা ফ্ল্যাটে থাকেন তাদের পক্ষে এই গাছ লাগানো সম্ভব নয়। এরপর পঞ্চম যে গাছটির কথা বলবো তা হলো নীল অপরাজিতা। এই নীল অপরাজিতা ফুলের গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ। এই গাছটি যত দ্রুত বাড়বে তত দ্রুতই আপনার ঘরে টাকা আসবে। এই গাছ অত্যন্ত ফলপ্রদ গাছ এবং ঘরে অর্থকে আকৃষ্ট করে, সেই সঙ্গে মা লক্ষ্মীকে স্থিত করে, ঘরের আবহাওয়াকে শুদ্ধ করে এবং সর্বোপরি বাড়ির পরিবেশকে ভালো রাখে। তাই এই পবিত্র রথযাত্রার দিনে এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ হলেও আপনার বাড়িতে লাগানোর চেষ্টা করুন। দেখবেন মা লক্ষ্মীর কৃপায় এবং প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসবে আর আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটিবারের জন্য হলেও লিখে যাবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকুন। শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ।